আসসালামু আলাইকুম। আমি একজন বাংলাদেশের নাগরিক। একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমি আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই বা বলতে চাই। ফেসবুকে ঢুকলে, ইউটিউবে ঢুকলে, টিকটকে ঢুকলে কোথাও মনে করেন এই ভিডিও ছাড়া অন্য ভিডিও দেখতে পাই না, যে ভিডিওটা হলো ভিপি নূরকে নিয়ে। গতকালকে ভিপি নূরের উপর যেভাবে লাঠিচার্জ করা হয়েছে, যেভাবে টর্চার করা হয়েছে, এটা কি ঠিক করছি কিনা জানতে চাই সবার কাছে আমার এই কোশ্চেনটা। ভিপি নূর গত এক বছর আগে জুলাইয়ের কোটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। ভিপি নূর ভিপি নূর গণ অধিকার পরিষদের নেতা। যেখানেই সমস্যা সৃষ্টি হয় তাদের পক্ষে, সত্যের পক্ষে ভিপি নূর লড়ে। উনি একজন রাজনীতিবিদ, বর্তমানে বড় এক মাপের একজন নেতা। আমার প্রশ্ন হলো এটা যে সেনা প্রধানের নির্দেশে কিভাবে জনসম্মুখে ভিপি নূরের উপরে লাঠি চার্জ করে ভিপি নূরকে এভাবে রক্তাক্ত করে তাকে ফুটবলের মতো লাইতেছে, মারছে, যেভাবে খুশি সেভাবে তার নাক ফাটায় দিছে, মাথা ফাটায় দিছে। এটা কি করা উচিত হয়েছে কিনা, এটা সম্ভব কিনা আমি জানতে চাই। আপনারা আমরা সবাই যাদের প্রতি ভরসা করি। যাই হোক, সেনা প্রধান কি করতে চায়? জনসম্মুখে সবার সামনে এরকম ভিপি নূরের উপরে লাঠিচার্জ করে কি প্রমাণ করতে চায়? সে কি নেতৃত্ব দিতে চায়? তাদের প্রতি আপনারা আমরা সবাই নির্ভরশীল? কতটা নির্ভরশীল আপনারা তার প্রতি? যে নূরের মতন একজন লোকের শরীরে এরকম হাত তোলার, লাঠিচার্জ করার অর্ডার দিতে পারে, সে তো বাংলাদেশের সাধারণ জনগণ তার কাছে কিছুই না। যখন তখন সমস্ত জনগণ মারারও নির্দেশ সে দিতে পারে। ভিপি নূর যদি অন্যায় করে তাকে আইনের আয়ত্তে নিত, এইভাবে জনসম্মুখীনে তো মারার কোনো প্রশ্নই আসে না। আর ভিপি নূরকে কি মেরে ফেলতে চেয়েছিল? এক ভিপি নূর মারা গেলে এখন ভিপি নূর প্রত্যেকটা ঘরে ঘরে একজন কইরা, প্রত্যেকটা ঘরে ঘরে ভিপি নূরের লোক আছে। এক ভিপি নূর মারা গেলে হাজার হাজার ভিপি নূরের জন্ম হবে বাংলাদেশে। সে কি প্রমাণ করতে চায়? কেন ভিপি নূরের শরীরে এরকম হাত তোলা হইল? আমরা জানতে চাই।
আমরা এর বিচার চাই। জাতীয় পার্টির প্রতি এই সেনাপ্রধানের কিসের এত টান? আগে তো এক সময় দেখছি অন্যের প্রতি টান ছিল। আর ডক্টর ইউনূস, ওনার কথা কি বলবো, ওনারা তো ধার করে নিয়ে আসছে আর এক জায়গার থেকে, উইরা এসে জুইরা বসছে। যাই হোক, অনেক কথা বাড়াবো না। আমি এটাই জানতে চাই, আমরা সাধারণ পাবলিক, বিপি নূরের উপরে লাঠিচার্জ করার নির্দেশ কেন দেওয়া হলো, কেন ওকে মারা হলো?
কাউকে ডাকে।